ABTA test paper 2025-এর মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য জীবন বিজ্ঞানের সেকেন্ড সেট পেজ নাম্বার 79-এ যে এমসিকিউ যে এসএকিউগুলো রয়েছে একদম নিখুঁত নির্ভুল উত্তর সহ আজ এই ভিডিওতে তোমাদের বলে দেবো। শুধু বলবো না, বলতে বলতে ভিডিওর মধ্যে একটা ফ্রি পিডিএফের পাসওয়ার্ডও দেখিয়ে দেবো, কিন্তু সেই পাসওয়ার্ডটা আমি বলে দেবো না, ভিডিওর মধ্যে দেখানো থাকবে, এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোটো হাতে ডাউনলোড মানে বসিয়ে দিলেই ডাউনলোড করে নিতে পারবে এই পিডিএফের নোটসটি। ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, এখানে ভিডিও দেখাটা কম্পালসারি, সেই ভিডিও দেখতে দেখতে তোমাদেরকে তোমাদের সময়ের মূল্য হিসেবে আমরা এই নোটসটা ফ্রি পিডিএফ আকারে দিচ্ছি। শুধু এই নোটসটাই, এরকম অনেক নোটস আমরা দিয়েছি, সেগুলো এবিটিএ টেস্ট পেপার বলো, অন্যান্য বিষয়ের গোটা বিষয়ভিত্তিক নোটস বলো, তা দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে সমস্ত কিছু লিঙ্ক দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। তবে হ্যাঁ, ভিডিওতে যেহেতু পাসওয়ার্ড দেখানো থাকে, তাই যদি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তবেই কিন্তু পাবে, সকলের জন্য নয়, স্কিপ করে দেখলে কিন্তু পাবে না। তাই অবশ্যই ভিডিওটা যদি মন দিয়ে দেখো, অবশ্য দেখাটা তো জরুরি, কারণ ইউটিউব ভিডিও দেখার জায়গা, অবশ্যই তোমরা পাবে। এবং আগামী দিনেও আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক উত্তর সহ ফ্রি পিডিএফের ভিডিও আসতে চলেছে, সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। লাইফ সায়েন্সের নেক্সট সেট পেজ নম্বর 79-তে এমসিকিউ এসএকিউগুলো সঠিক নির্ভুল কি আছে দেখে নাও। প্রথম প্রশ্ন, নিচের সঠিক জোটটি নির্বাচন করো। সঠিক উত্তর অপশান নাম্বার ডি, সুষুম্না শীর্ষক, হৃদস্পন্দন ও খাদ্য গলাৎকরণ নিয়ন্ত্রণ। 1.2 প্রশ্ন, নিচের কোনটি এডিএইচ অর্থাৎ অ্যান্টিডাইউরেটিক হরমোনের কাজ? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, উপধমনীকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়। 1.3 প্রশ্ন, নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, নিজল দানা। নেক্সট 1.4 প্রশ্ন, অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্যটি শনাক্ত করো। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। তারপরে স্তম্ভ মেলাবের মধ্যে একটা প্রশ্ন ছিল সিএসএফ অর্থাৎ সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, সুষুম্না শীর্ষকীয় তরল, এর উত্তর হয়ে যাবে 3-এরটা, অভিঘাত শোষক রূপে কাজ করে। বি নম্বরে রয়েছে মেনিনজেস, এর উত্তর হয়ে যাবে 1-এরটা, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে যান্ত্রিক আঘাত থেকে রক্ষা করে। আর সি এরটা নিউরোগ্লিয়া রয়েছে, 2-এরটা উত্তর হয়ে যাবে মায়োলিন আবরণী গঠনে সাহায্য করে। তো right answer option number B, A এরটা 3, বি এরটা 1, সি এরটা 2।
নেক্সট, সঠিক জোটটি নির্বাচন করো এবং লেখো। উত্তর হয়ে যাবে বিয়েরটা খণ্ডীভবন স্পাইরোগাইরা। 1.7-এর প্রশ্ন, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের ক্ষেত্রে F2 জনিতে উৎপন্ন BBRR এবং ক্যাপসে BBRR genotype দুটির উৎপন্ন গ্যামেটের সংখ্যার অনুপাত কি হবে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ 4:1। 1.8-এর প্রশ্ন, মানুষের ক্ষেত্রে সঠিক জোটটি নির্বাচন করো। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, ডিম্বাণুর স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস 22A + X, এ মানে অটোজোম, এক্স মানে সেক্স ক্রোমোজোম। নেক্সট কোশ্চেন 1.9, হিমোফিলিক পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কি হতে পারে তার নিচেরগুলি থেকে নির্ধারণ করো। এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি এরটা। 1.10-এর প্রশ্ন, আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইনের তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে, প্রতিপাদ্যটি শনাক্ত করে। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, আন্তঃপ্রজাতি সংগ্রাম। 1.11-এর প্রশ্ন, সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য শনাক্ত করো। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, উৎপত্তি ও গঠনগতভাবে অভিন্ন হলেও কার্যগতভাবে ভিন্ন। 1.12-র প্রশ্ন, নিচের কোন প্রয়োজনের জন্য মৌমাছি ওয়াগল নৃত্য করে তা স্থির করো। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, অন্যান্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানানো। 1.13-র প্রশ্ন, নিচের কোনটি বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কিত সঠিক তথ্য তা শনাক্ত করো। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, বাস্তুতন্ত্র সংরক্ষণের সঙ্গে স্থানীয় মানুষ ও অন্যান্য জীব সম্প্রদায়ের সংরক্ষণ করা হয়। তারপরের প্রশ্নগুলো দেখে নাও। 1.14-এর প্রশ্ন, নিচের কোন জোটটি সঠিক নয় তা স্থির করো। উত্তর হয়ে যাবে option number D, green house gas eutrophication. 1.15-র প্রশ্ন, বায়ুতে পরাগ রেণু, ছত্রাকের রেণু ও ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, অ্যাজমা। বিভাগ ক্ষয়, প্রথম যে প্রশ্নগুলো মানে শূন্যস্থানে প্রথম 2.1-এর প্রশ্ন, আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী এবং বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিন উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ ধর্মটি প্রমাণ করেন। উত্তর হয়ে যাবে সংবেদনশীলতা। নেক্সট, ড্যাশ অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। উত্তর হয়ে যাবে ডিএনএ। 2.3-এর প্রশ্ন, বীজের কুঞ্চিত আকার একটি ড্যাশ বৈশিষ্ট্য। উত্তর হয়ে যাবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। 2.4-এর প্রশ্ন, আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষদের ড্যাশ নং আঙুলের রূপান্তর। উত্তর হবে 3 নং। 2.5-এর প্রশ্ন, বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাধি হলো ড্যাশ। উত্তর হয়ে যাবে অ্যাজমা। 2.6-এর প্রশ্ন, নমুনা বীজকে -196 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্স সিটু সংরক্ষণকে ড্যাশ বলে। উত্তর হয়ে যাবে ক্রায় সংরক্ষণ।
তারপরে সত্য মিথ্যা, রাইট মানে সত্য, কাটা মানে মিথ্যা। 2.7-এর প্রশ্ন, বহুমূত্র রোগে আক্রান্ত ব্যক্তির অত্যাধিক পরিমাণ লঘুমূত্র নির্গত হয়, এটা সত্য। 2.8-এর প্রশ্ন, প্রতিটি নিউক্লিওসাইডে নাইট্রোজেনযুক্ত ক্ষারক ও ফসফরিক অ্যাসিড থাকে, এটা মিথ্যা। 2.9 মানুষের ক্ষেত্রে মহিলারা সর্বদাই হোমোগ্যামেটিক, উত্তর হয়ে যাবে ঠিক। 2.10-এর প্রশ্ন, বাষ্পমোচনের হার হ্রাস করার জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, এটাও ঠিক। 2.11-এর প্রশ্ন, নাইট্রাস অক্সাইড একটি গ্রিনহাউস গ্যাস, এটাও ঠিক। 2.12 অ্যাসিটাইল কোলিন ও অ্যাড্রিনালিন হলো নিউরোট্রান্সমিটার, এটাও ঠিক। তারপরে স্তম্ভ মেলাও। প্রথমে প্রেসবায়োপিয়া, এর উত্তর হয়ে যাবে সি এরটা, নিকট দৃষ্টি ত্রুটিপূর্ণ। 2.14 বৃদ্ধির কোষীয় বিভেদন দশা, এর উত্তর হয়ে যাবে ডি এরটা, কলা অঙ্গ ও তন্ত্র গঠন। 2.15 কালো অমসৃণ রোমযুক্ত গিনিপিগের জেনোটাইপ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এরটা, capital B small b capital R small r। তারপর 2.16 ঘোড়ার বিবর্তন, উত্তর হয়ে যাবে এফেরটা, পায়ের আঙুলের সংখ্যা হ্রাস। তারপরে 2.17 জলাভূমি, এর উত্তর হয়ে যাবে বি এরটা, ভূগর্ভস্থ জলের পুনর্নবীকরণ। তারপর 2.18 ক্রোমোসোমকে বেমতন্তুর সঙ্গে যুক্ত করে, উত্তর হয়ে যাবে ই এরটা, সেন্ট্রোমিয়ার। তারপর বাকি থাকা প্রশ্নগুলোর দিকে চলে যাব। দেখো 2.19-এর প্রশ্ন, বিসদৃশ শব্দটি লেখো। অলফ্যাক্টরি স্নায়ু, ভেগাস স্নায়ু, অপটিক স্নায়ু, অডিটরি স্নায়ু, এর মধ্যে একমাত্র ভেগাস স্নায়ু যেটা মিশ্র স্নায়ু সেটাই বিসদৃশ। তারপর 2.20 র্যানভিয়ারের পর্ব কি? র্যানভিয়ারের পর্ব এটা অ্যাক্সন ডেন্ড্রনের মধ্যে একটা আচ্ছাদন হিসেবে কাজ করে, এটা তোমরা যে কোনো টেক্সট বইয়ে পেয়ে যাবে, তাই এখানে তোমাদের কিন্তু দিইনি। 2.21-এর প্রশ্ন, নিচের সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। তো জোড় কলম is to um is to is to dash is to জবা। তো এখানে উত্তর কি হবে? এখানে উত্তর হবে জবার সাথে উত্তর হবে এটা শাখা কলম, কারণ আমের ক্ষেত্রে জোড় কলম করা হয় আর জবার ক্ষেত্রে শাখা কলম করা হয়, সেটাই এখানে কিন্তু লেখা রয়েছে, তোমরা একটু দেখে নেবে। তারপরের প্রশ্ন 2.22 মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিলেন? উত্তর হয়ে যাবে স্বাধীন বিন্যাসের সূত্র। তারপরে 2.23-এর প্রশ্ন, কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণটি কি? উত্তর হয়ে যাবে এটি প্রচ্ছন্ন জিনঘটিত রোগ। 2.24-এর প্রশ্ন, সমসমস্ত অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? উত্তর হয়ে যাবে অপসারী বিবর্তন। 2.25-এর প্রশ্ন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো এবং লিখো। কৃষিক্ষেত্রে কীটনাশকের ব্যবহার, টাইফয়েড, জলদূষণ, কারখানা থেকে উৎপন্ন তরল বজ্র। এক্ষেত্রে তোমাদের কিন্তু মনে রাখতে হবে যে প্রতিটা ক্ষেত্রেই এই কারণগুলো কিন্তু জল দূষণের একটি কারণ, তার জন্যই কিন্তু এটা দেওয়া হয়েছে, তাই এখানে সঠিক উত্তর জল দূষণ। তারপর স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম কি? উত্তর হয়ে যাবে JFM।
অর্থাৎ জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। এখানেই তোমাদের আমি একটু ছোট্ট করে বলে দিই যে র্যানভিয়ারের পর্ব এটা তোমাদের বলা হয়নি, তার জন্য তোমাদের এখানে মানে মনে হতেই পারে যে এই প্রশ্নের উত্তরটা কেন বলা হলো না, তার জন্য আমি তোমাদের এই র্যানভিয়ারের পর্বটা একটু বলে দিই, শুনে নাও। র্যানভিয়ারের পর্ব সাধারণত অ্যাক্সনেই থাকে, মাইলিনেটেড স্নায়ুতন্তুতে কিন্তু এটি পাওয়া যায়, ঠিক আছে। আর এটি একটি সাধারণত একটি নিউরন আর একটি ক্ষুদ্র কাঠামো যেটি প্রধানত তিনটি অংশ নিয়ে গঠিত, কোষদেহ, ডেনড্রাইট আর অ্যাক্সন, ঠিক আছে। তো কি বোঝালাম, র্যানভিয়ারের পর্ব কোথায় দেখা যায়? সাধারণত অ্যাক্সনের মধ্যেই দেখা যায়, আর এটি তিনশো অংশ নিয়ে গঠিত, অ্যাক্সন, ডেনড্রাইট আর কোষদেহ। তোমরা যে কোনো বইতে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই ছিল তোমাদের লাইফ সায়েন্সের নেক্সট যে সেট, সেই লাইফ সায়েন্সের সেটটা তোমাদের উত্তর সহ বলে দিলাম। এবং এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক। এই ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা নেই, বরং দেখানো ছিল, যার দ্বারা ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ লিঙ্কে যখনই ক্লিক করবে, যখনই পাসওয়ার্ড চাইবে, সেখানে ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি নোটসটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।